হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আজকে এটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসলাম, কারণ অনেকের রিকোয়েস্টে, অনেকে আমাকে কমেন্টস করতেছেন, অনেকে আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেঞ্জারে নক করতেছেন যে ভাই রোমানিয়ার বর্তমান পরিস্থিতি কি, রোমানিয়াতে আসলে কি হবে বা রোমানিয়াতে আসা যায় কি না, বা রোমানিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে একটা ভিডিও করার জন্য। তো আমি আসলে ইনফরমেটিভ ভিডিও করা অনেকদিন ধরে বাদ দিয়ে দিয়েছি, কারণ অনেকে অনেক ধরনের মন্তব্য করে। তো আজকে আমি আসলাম আবার একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে, কারণ অনেক আমার আত্মীয় স্বজন বা অনেক আমার পরিচিত বন্ধু বান্ধবরা আমাকে নক করতেছেন বা আমার সাথে যোগাযোগ করতেছেন যে বর্তমান রোমানিয়ার বর্তমান অবস্থা কি এবং রোমানিয়াতে আসা যায় কিভাবে বা রোমানিয়াতে কিভাবে আসবো, এখন রোমানিয়া ভিসা হচ্ছে কিনা, এই নিয়ে একটা ভিডিও করার জন্য ভাবলাম যে আজকে একটা ভিডিও করেই ফেলি, কারণ আমি ভ্লগ ভিডিও করতেছি। আপনারা অনেকেই জানেন যে আমার ভিডিও অনেক ভ্লগ ভিডিও করেছি। গত কয়েকদিন আগে আমি স্পেনে গিয়েছি, সেখানে গিয়ে আমি ভ্লগ ভিডিও করেছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব রোমানিয়া বর্তমান পরিস্থিতি, মানে বর্তমানে কি চলছে বা রোমানিয়াতে বর্তমান ভিসা হচ্ছে কি না, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আমি সময় নষ্ট করব না, চলে আসবো মেইন পয়েন্টে, রোমানিয়ার বর্তমান পরিস্থিতি কি। প্রথমে বলি, আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখতে পান তাহলে আমার পেজকে ফলো দিয়ে রাখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো গাইজ, প্রথমে আমি আলোচনা করব রোমানিয়ার বর্তমান পরিস্থিতি কি। বর্তমান পরিস্থিতি বলতে অনেকগুলো প্রশ্ন বোঝায়। রোমানিয়াতে ভিসা হচ্ছে কিনা, ভিসা হলে রোমানিয়াতে কাজ পাওয়া যায় কিনা, স্যালারি আগের চেয়ে বাড়ছে কিনা, এগুলো অনেক ধরনের প্রশ্ন। তো আমি চেষ্টা করবো আপনাদের যে প্রশ্নগুলো আমাকে করেন কমেন্টস বক্সে এমনকি আমার মেসেঞ্জারে, আজকে আমি সেই প্রশ্নগুলো, প্রধান যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। রোমানিয়া আপনারা জানেন যে অলরেডি রোমানিয়া সেনজেনে ঢুকে গেছে। রোমানিয়া এখন সেনজেন একটা কান্ট্রি। সেক্ষেত্রে বর্তমানে ভিসার জটিলতা একটু আছে, যেহেতু সেনজেন কান্ট্রিতে তারা ঢুকে গেছে, সেক্ষেত্রে তাদেরকে অনেক রুলস এমনকি রেগুলেশন মেনটেন করতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আগে যেরকম ভিসা ইজিলি হয়ে যেত, এখন একটু টাফ হয়েছে, অনেকগুলো, অনেক বেশি টাফ না, একটু টাফ হয়েছে আগের চেয়ে, কারণ তারাও কিন্তু সেই রুলস গুলোকে ফলো করতে হয়। তো বর্তমানে রোমানিয়ার আপনারা জমা দিবেন কিনা, সেক্ষেত্রে আমি আসি। বর্তমানে আপনাকে রোমানিয়াতে জমা দিতে হলে প্রথমে আপনাকে ইন্ডিয়ান ভিসা লাগবে, কারণ আপনারা অনেকে জানেন 5ই আগস্টে বাংলাদেশের যে গণ অভ্যুত্থান হয়েছে, এটার পরে ইন্ডিয়া কিন্তু বাংলাদেশের ভিসাটা কমিয়ে দিয়েছে। রোমানিয়াতে আপনাকে আসতে হলে, রোমানিয়া বলেন, বুলগেরিয়া বলেন, ইউরোপের অনেক দেশে আসতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ইন্ডিয়া এমবাসি ফেস করতে হবে। সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়া যেতে হবে, কারণ বাংলাদেশে তাদের এমবাসি নেই, তো আপনাকে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে। আর আপনাকে সে ভিসা প্রসেসিং করতে হলে আপনাকে ইন্ডিয়া যেতে হবে। আর যদি প্রথমত আপনাকে ইন্ডিয়া ভিসা আপনাকে না দেয়, তাহলে তো আপনি রোমানিয়া বা বুলগেরিয়া যে দেশই বলেন না কেন আপনি আসতে পারবেন না। আমরা জানি তারা বর্তমানে বাংলাদেশিদের জন্য মানে ভিসার ইস্যুটা কমিয়ে দিয়েছে ইন্ডিয়া। তো গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও ইনফরমেশন দেখলাম যে তারা বর্তমানে বাংলাদেশের জন্য তারা নতুন করে ভিসা দিচ্ছে, তবে খুবই কম। 100-তে মধ্যে ধরো 5 জনের ভিসা দিতেছে তারা, 95 জনের ভিসা তারা দিতেছে না। এটা হচ্ছে মেইন বর্তমানে রোমানিয়ার জন্য যারা দেখতেছেন, এটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট, আপনাকে ইন্ডিয়া ভিসা দিচ্ছে কি না। আপনারা আগে ইন্ডিয়া ভিসা নিয়ে তারপরে রোমানিয়া প্রসেসিং করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে ভিসা হচ্ছে কিনা। হ্যাঁ, অবশ্যই ভিসা হচ্ছে। আমি যে রেস্টুরেন্টে কাজ করি সেখানে অনেক বাংলাদেশি আসে এখানে ডেলিভারি দিতে, তারপর তাদের সাথে আমি আলোচনা করি যে ভিসা হচ্ছে কিনা। অনেকেই রিসেন্ট আসছে, তাদের সাথে আমি আলোচনা করেছি, তারা বলছে ভিসা হচ্ছে, তবে রেশিওটা খুবই কম। আগে যেরকম আমরা যখন আসছিলাম তখন 100%-এর মধ্যে 100% ভিসা হয়েছিল। আমরা আসার পরে আস্তে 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 রেশিওটা কমে আসছিল, আপনারা সবাই জানেন। তো আমরা আসার পরে আমরা 22-এ আসছিলাম, 22-এর শেষের দিকে, আমার প্রায় 2 বছর হয়ে গেছে রোমানিয়াতে, 2 বছর আগের কথা বলতেছি। তারপরে আস্তে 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 তারা ভিসা রেশিওটা আগের চেয়ে কমিয়ে দিয়েছে, ভিসা তারা অফ করে দিয়েছে তা না। তো আমি নতুন একটা আপডেট দিই আপনাদেরকে। দু একদিন আগে আমি এর সাথে যোগাযোগ করেছি, কথা বলেছি রোমানিয়া ভিসা হচ্ছে কিনা। আগে যেহেতু অফ করে দিয়েছিল মাঝখানে, এখন উনি বলছেন যে এখন ভিসা দিচ্ছে, প্রায় 70% ভিসা দিচ্ছে। এটা কিন্তু একটা গুড নিউজ। এখন আপনারা অনেকে বলবেন যে ভাই 70% যেহেতু ভিসা দিচ্ছে, আপনি আমাদেরকে একটা ভিসা দেন, আপনি আমার একটা কাজ করেন। আমি প্রথমেই বলে দিই আপনাদেরকে, আমি প্রত্যেক ভিডিওতে বলি আমি ভিসা সংক্রান্ত কোনো কাজ করি না, আমি মানুষকে আনা নেওয়ার কোনো কাজ করি না, আমি জাস্ট যা ইনফরমেশন জানি আপনাদের সাথে তা শেয়ার করি। কারণ আমি রোমানিয়াতে আসার পর আমি ভিডিও স্টার্ট করি, তো আমার অনেক ভিউয়ার্স আছেন, অনেক ফ্রেন্ডস বন্ধু আছেন যাদের সাথে অনেক কথাবার্তা হয় আমার ফেসবুক পেজ এমনকি ইউটিউবে কমেন্ট বক্সে, তাদের জন্য আমি জাস্ট ইনফরমেটিভ কিছু ভিডিও দিই। অনেকে বলতে পারেন যে ভাই আমাদের একটা ভিসা দেন, আমাকে নেন। আসলে আমি ভাই এগুলো কাজ করি না। আপনাদেরকে সাজেস্ট করব আপনার পরিচিত আপনার এলাকার যে কোনো এজেন্ট যেটা আপনার বিশ্বস্ত হয়ে থাকে তার সাথে আপনি যোগাযোগ করেন। যোগাযোগ করে আপনার যদি মনে হয় না উনি আমার টাকা মেরে খাবেন না বা উনি আমার কাজটা অথেন্টিকভাবে করবেন, তাহলে আপনি ওনার কাছে জমা দিতে পারেন। আমি আপনাকে এটা সাজেস্ট করতে পারি। কিন্তু আমি ভাই আমি রোমানিয়া ইউরোপের দেশ কোনো দেশে আমি কাজ করি না, মানুষ আনা নেয়া আমি কোনো কাজ করি না, প্রথমে বলে ফেললাম। এটা হচ্ছে বর্তমান রোমানিয়া ভিসা আপডেট, ভিসা কত পার্সেন্ট হচ্ছে বা হচ্ছে না। তো আপনাকে প্রথমে ভাবতে হবে রোমানিয়া আসার জন্য ইন্ডিয়া ভিসা আপনি পাচ্ছেন কিনা। আপনাকে সেটা এখন হচ্ছে আগে রোমানিয়াতে আসার জন্য আপনার কি লাগতো যে এমবেসি মানে ফেস করলে করাটা মানে ইম্পর্টেন্ট। এখানে যত পার্সেন্ট ভালো হবে আপনার ভিসা রেশিও তত পার্সেন্ট ভালো হবে। এখন আপনার 50% আটকে যাবে আপনার ইন্ডিয়া ভিসায়। আপনার ইন্ডিয়া যদি আপনাকে ভিসা না দেয় তাহলে আপনি রোমানিয়া এমবেসি ফেস করতে পারবেন না। এটা হচ্ছে মেইন আপনাদেরকে আমি বললাম। আর রোমানিয়া এখন ভিসা দিচ্ছে, আমি একজনের সাথে যোগাযোগ করেছি, এমনকি অনেকের সাথে ভিডিও আমি দেখেছি, ওনারা বলছেন যে এখন 70% ভিসা হচ্ছে। আপনাকে প্রথমে ইন্ডিয়ার ভিসাটা ইম্পর্টেন্ট। যাই হোক, এটা হচ্ছে ভিসা আপডেট। তারপরে আসি এখন আমি রোমানিয়ার বর্তমান পরিস্থিতি, মানে রোমানিয়া এখানে মানে রোমানিয়ার ভিতরে কিরকম। রোমানিয়া আলহামদুলিল্লাহ এখন ভালো আছে আগের চেয়ে, কারণ রোমানিয়া এখন সেনজেন কান্ট্রি। আপনারা জানেন রোমানিয়া সেনজেনে ঢুকে গেছে। সেক্ষেত্রে এখন রোমানিয়া কিন্তু সেনজেনের যে নিয়ম আছে, মানে রুলস রেগুলেশন আছে, সেগুলো তারা মেনটেন করতেছে। সেই ক্ষেত্রে তারা রোমানিয়া আগাইতেছে, মানে তারা আগাইতেছে। আগে যে স্যালারি ছিল এখন বেসিক স্যালারি তারা বাড়িয়েছে, আর এখন তাদের যে সুযোগ সুবিধা আছে তারা একটু বৃদ্ধি করেছে। আর বৃদ্ধি করবেই, কারণ তারা এখন সেনজেনের ভিতরে আছে, তাদেরকে সেগুলো মেনটেন করতে হবে। হ্যাঁ, এখানে আসার পরে আপনার আগের যে মানে আমরা যখন যে স্যালারিতে আসছিলাম, এখন কিন্তু সেই স্যালারিটা বৃদ্ধি হচ্ছে। মানে আপনি এখন নতুন অবস্থায় এসে কিন্তু আপনার স্যালারিটা বৃদ্ধি পাচ্ছেন, আর আমরা যখন আসছিলাম তখন কম ছিল। এটা হচ্ছে একটা রোমানিয়ার মানে প্লাস পয়েন্ট, আপনারা আসতে পারলে এখানে অনেক বেটার হবে। আর দ্বিতীয়ত বলি, যেহেতু সেনজেন হয়ে গেছে, আপনি এখান থেকে ইজিলি রোমানিয়া থেকে আপনি সেনজেনে যেতে দেশ আছে সবটি দেশে আপনি ভ্রমণ করতে পারবেন, আপনার কোনো হ্যারাসমেন্ট হবে না। আমি গত কয়েকদিন আগে স্পেনে গিয়ে ঘুরে ঘুরে আসছি। আপনারা আমার ব্লগ দেখছেন স্পেনের, যদি ব্লগ না দেখে থাকেন অবশ্যই ব্লগগুলো দেখবেন। আমি সেখানে গিয়েছিলাম ঘুরতে স্পেনে মাদ্রিদে। যাওয়ার সময় আমার অনেকে বলেছিলেন যে এয়ারপোর্টে অনেক চেকিং করা হয়, আপনার পাসপোর্ট, তারপর টিআরসি কার্ড, তারপরে আপনার ডকুমেন্টস, যেমন আপনার কোম্পানির সেই কন্ট্রাক্ট পেপার ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আপনার চেকিং করা হয়। তারপরে আপনাকে সেখান থেকে আপনাকে যাওয়ার জন্য দিবে, আর যদি আপনাকে তারা ডাউটফুল মনে হয় তাহলে আপনাকে তারা যাওয়ার দিবে না। ভাবছিলাম যে অনেক সমস্যা হবে, কিন্তু আসল কথা হচ্ছে আমি যখন এয়ারপোর্টে যাই, যাওয়ার পরে সেখানে আমাকে কোনো চেকিং করেনি। আমি জাস্ট প্লেনে ওঠার আগে জাস্ট আমার টিআরসি কার্ডে দেখছি, এমনকি আমার যে বোর্ডিং পাস আছে বোর্ডিং পাসটা দেখছে। বোর্ডিং পাস দেখার পরে আমাকে তারা ছেড়ে দিচ্ছে, বলছে যে আপনি যান, কোনো সমস্যা নেই, এখানে কোনো প্রবলেম নাই। তো আপনার রোমানিয়াতে আসলে আপনার প্লাস পয়েন্ট কি, এখন আপনি যে কোনো দেশে যেতে পারবেন, কোনো হ্যারাসমেন্ট লাগবে না, আপনাকে কোনো কিছু করতে হবে না। এখানে জাস্ট আপনি একটা টিকিট কাটবেন, টিকিট কাটার পরে আপনাকে জাস্ট আপনার টিআরসি কার্ডটা লাগবে, টিআরসি কার্ডের মেয়াদটা জাস্ট লাগবে। যদি মেয়াদ এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না। আর আপনাকে টিআরসি কার্ড এবং জাস্ট টিকিট লাগবে, এখান থেকে যেতে পারবেন। তাহলে আপনি বর্তমানে দেখেন রোমানিয়া অনেকটা এগিয়ে গেছে। আগে রোমানিয়া থেকে যারা সেন্ট্রাল ইউরোপে গিয়েছিল, যেমন স্পেন, ফ্রান্স, পর্তুগাল বা ইতালিতে যারা গিয়েছিল, এখান থেকে 4 থেকে 5 লক্ষ টাকা খরচ করে অবৈধ পথে, মানে তারা গাড়ি দিয়ে, মানে যে লরি আছেন লরির পিছনে অনেক কষ্ট করে তারা এখান থেকে 4 থেকে 5 লক্ষ টাকা দিয়ে তারা গিয়েছিল। এখন আপনি কি করতে পারবেন, 20 থেকে 30 হাজার টাকা দিয়ে আপনি যেতে পারবেন। আপ ডাউন টিকিট বলছে, আর যাওয়ার টিকিট তো 15,000 টাকার মতো এরকমই। তো অনেক সুবিধা এখন হচ্ছে, আপনি এখানে এসে অনেক দেশে যেতে পারবেন, ঘুরতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে রোমানিয়া বর্তমানে অনেক ডেভেলপমেন্ট কান্ট্রিতে যাচ্ছে, তারা অনেক দিক দিয়ে আগাইতেছে। এমনকি তাদের লোক যে আছিল তারা সেগুলা তারা প্রত্যেকটি কাজে তারা ঠিক মতো দিচ্ছে। আগে যে দেখতেন যে রোমানিয়াতে আসছেন মানে ডুপ্লিকেট কোম্পানি এসে কাজ দেয় না, এখন এটা হয় না, কারণ এখন তারা সেনজেন হয়ে গেছে। তারা এই কোম্পানিগুলো যে লোক আনবে, এই কোম্পানিটা অথেন্টিক হতে হবে, কোম্পানির রিয়ালস থাকতে হবে এবং কোম্পানি সব ডকুমেন্টস ইমিগ্রেশন জমা দেওয়ার পরে মানুষ এখানে আনতেছে। এখন আপনারা এখানে আসার পরে 2 নম্বর কোম্পানি মানে আউট কোম্পানি, এগুলোতে আপনারা এখন পড়বেন না, ডাইরেক্ট ডিরেক্ট কোম্পানিতে আসতে পারবেন। তো এটা আপনাদের জন্য অনেক অনেক বেটার যারা আসবেন। আর যারা আসার জন্য অলরেডি ইন্ডিয়াতে আসেন বা আপনার এম্বাসি ফেস করবেন, তো এটা আপনাদের জন্য গুড নিউজ। এখানে আসার পরে আপনার অনেক বেটার লাইফ পাবেন আমি মনে করি। যেহেতু আমি 2 বছর আছি, আমি এখানে কষ্ট করে 2 বছর আছি, এখন কিন্তু আমি একটা ভালো একটা পজিশন বা ভালো একটা লাইফ এখানে ডেভেলপ করতে পারতেছি, কারণ আমি এখানে আছি। যদি এখান থেকে চলে যেতাম তাহলে আমাকে অনেক হ্যারাসমেন্ট করা হতো। এখানে আমি যাওয়ার পরে 2 থেকে 3 বছর আমার সেখানে থাকা লাগতো এখানে কার্ড পাওয়ার জন্য। আমি এখানে আমার কার্ড আছে, আমি দেশে যেতে পারবো, আমি সেনজেনে যে কোনো দেশে যেতে পারবো, এই প্রায়োরিটি আমার আছে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন রোমানিয়ার বর্তমান পরিস্থিতি কি। যারা রোমানিয়ার জন্য জমা দিবেন আপনারা বুঝে শুনে জমা দিবেন, ইন্ডিয়ার ভিসা আপনি পাচ্ছেন কিনা এটা মাথায় রাখবেন বর্তমানে যারা জমা দিবেন। আর আপনারা যারা অলরেডি জমা দিয়ে দিয়েছেন বা ইন্ডিয়াতে আছেন তাদের জন্য শুভকামনা, ইনশাল্লাহ ভালো হবে আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন রোমানিয়ার বর্তমান পরিস্থিতি কি। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত। আর কমেন্টে জানাবেন আর কোনো প্রশ্ন আপনার যদি থেকে থাকে রোমানিয়ার সম্পর্কে, ইনশাল্লাহ কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ সেই প্রশ্ন নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।